বাংলাদেশ এবং ভারত দুইটি পাশাপাশি দেশ। এই দুই দেশের মধ্যে চার হাজার কিলোমিটারের উপরে বর্ডার রয়েছে। শেখ হাসিনার সময়কালেই বর্ডার শান্ত থাকলেও শেখ হাসিনার পতনের পর বিজেপি এখন বিএসএফকে উচিত জবাব দিচ্ছেন, যার কারণে বাংলাদেশ ভারত সীমান্তে বিজিবি এবং বিএসএফ এর মধ্যে সবসময় সংঘর্ষ লেগেই থাকছে। কিন্তু প্রশ্নটি হচ্ছে, বিজেপি শক্তিশালী নাকি বিএসএফ শক্তিশালী? বাংলাদেশ এবং ভারত সীমান্তে যদি যুদ্ধ লাগে তাহলে বিএসএফ জিতবে নাকি বিজেপি জিতবে? আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন বিজেপি বেশি শক্তিশালী নাকি বিএসএফ শক্তিশালী। ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ভারত সীমান্তে বিজিবি এবং বিএসএফ এর মধ্যে চরম উত্তেজনা চলছে। এখন প্রশ্ন হচ্ছে, যদি কখনো সীমান্ত নিয়ে এই দুই বাহিনীর মধ্যে সম্মুখ যুদ্ধ হয় তাহলে কোন বাহিনী জয়ী হবে? সামরিক দিক থেকে ভারত বাংলাদেশের থেকে অনেক এগিয়ে, এতে বিন্দুমাত্র কারো সন্দেহ নেই। কিন্তু সীমান্ত রক্ষার ক্ষেত্রে বাংলাদেশের বিজিবি ও ভারতের বিএসএফ এর থেকে অনেক গুণ এগিয়ে রয়েছে। এই বিষয়টি শুনতে অবাক লাগলেও এটাই বাস্তবতা। বাংলাদেশের বিজিবি ভারতের বিএসএফ থেকে কেন এগিয়ে রয়েছে এটা আপনারা প্রশ্ন করতে পারেন। কেন বিজিবি অত্যন্ত শক্তিশালী এটা জানতে হলে আমাদের এই বাহিনীর গঠন সম্পর্কে জানতে হবে। বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বর্ডার গার্ড বাংলাদেশ, পূর্বে এই বাহিনীর নাম ছিল বাংলাদেশ রাইফেলস বা সংক্ষেপে বিডিআর বর্ডার গার্ড বাংলাদেশ। দুই হাজার দশ সালে এর কাঠামো পরিবর্তন করা এবং এর নাম পরিবর্তন করে রাখা হয় বিজেপি বা বাংলাদেশ বর্ডার গার্ড। বিজিবিতে প্রায় সত্তর হাজার সৈন্য এবং চৌষট্টিটি ব্যাটালিয়ন রয়েছে। বাংলাদেশের প্রধানত সীমান্ত রক্ষী বাহিনী ভারত ও মিয়ানমার সীমান্তে অবস্থান করেন। বাংলাদেশ বর্ডার গার্ড পরিচালিত হয় বাংলাদেশ সেনাবাহিনী দ্বারা, অর্থাৎ বাংলাদেশ সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাদের দ্বারা এই বিজিবি পরিচালিত হয়। বিজেপির বর্তমান মহাপরিচালক তিনি হচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীর মেজর জেনারেল পদমর্যাদার। এছাড়া বিজিবির অতিরিক্ত মহাপরিচালক যারা রয়েছেন তারা হচ্ছেন ব্রিগেডিয়ার জেনারেল পদমর্যাদার। এছাড়া সম্পূর্ণ বাংলাদেশে বিজেপির যত ব্যাটালিয়ন রয়েছে সেগুলো সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল এরকম উচ্চপদস্থ কর্মকর্তারা পরিচালনা করে থাকে। এক কথায় বিজেপি যত অপারেশন বা বিজেপি উচ্চপদস্থ যত পদ রয়েছে এই পদগুলোতে রয়েছে সেনাবাহিনীর বড় বড় অফিসার। তো এটা আমরা বলতে পারি বিজেপি পরিচালিত হয় বাংলাদেশ সেনাবাহিনীর দ্বারা। যদিও বিজেপি একটি আলাদা বাহিনী, কিন্তু বিজেপি উচ্চপদস্থ সকল পর্যায়ে রয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর কর্মকর্তারা আর বিজিবি সদস্যদের প্রশিক্ষণ ও বাংলাদেশ সেনাবাহিনীর সম্পর্যায়ের, যার ফলে তারা সম্মুখ যুদ্ধের জন্য সর্বদা প্রস্তুত রয়েছে এবং তাদের যুদ্ধ কৌশল অনেক শক্তিশালী যে একেবারে সেনাবাহিনীর সম্পর্যায়ের। অপরদিকে ভারতের সীমান্তরক্ষী বাহিনী BorderSecurity ফোর্স বা বিএসএফ এটা পরিচালিত হয় ভারতের আইপিএস অফিসারদের দ্বারা, অর্থাৎ ভারতের উচ্চপদস্থ পুলিশ কর্মকর্তারাই এই বিএসএফকে নেতৃত্ব দিয়ে থাকেন। আপনারা যদি বিএসএফ কর্মকর্তাদের তালিকা দেখেন তো সেখানে দেখতে পাবেন ভারতের পুলিশ কর্মকর্তারা সেখানে দায়িত্ব পালন করছে। সুতরাং এই বাহিনীকে আমরা বলতে পারি ভারতের পুলিশ অফিসার দ্বারা পরিচালিত। সুতরাং এর যে প্রশিক্ষণ বা যুদ্ধ কৌশল সেটা হচ্ছে পুলিশের সম্পর্যায়ের, সেটা কখনোই সেনাবাহিনীর সম্পর্যায়ে হবে না।
এটা আমরা অবশ্য জানি যে পুলিশ আর সেনাবাহিনী প্রশিক্ষণ, তাদের কাজের সক্ষমতা এবং সাহসিকতা অবশ্যই একে অপরের থেকে ভিন্ন। বাস্তবে পুলিশের সমান সেনাবাহিনীর অফিসার, সুতরাং বাহিনীর গঠন কাঠামো এবং যুদ্ধ কৌশলের দিক থেকে বিজিবি ভারতের বিএসএফ থেকে অনেক এগিয়ে রয়েছে। যদিও ভারতের বিএসএফ সদস্য সংখ্যা অনেক বেশি। বর্তমানে বিএসএফ এর মোট একশো ছিয়াশিটি ব্যাটালিয়নে প্রায় দুই লক্ষ চল্লিশ হাজার সদস্য কর্মরত রয়েছেন, যার মধ্যে মহিলা ব্যাটালিয়নও রয়েছে। বিএসএফ মূলত বাংলাদেশ, পাকিস্তান ও চীন সীমান্তে নিরাপত্তা প্রদান করে, তবে এটি অন্যান্য বাহিনীর সহযোগিতায় মিয়ানমার ও নেপাল সীমান্তেও কাজ করে। তাদের হয়তো ভারী অস্ত্রশস্ত্র রয়েছে, কিন্তু যুদ্ধের যে সাহসিকতা এবং সম্মুখ যুদ্ধে নিজের জীবনকে উৎসর্গ করে দেওয়া, সে দিক থেকে বিজিবি বর্ডার গার্ড বাংলাদেশ বিশ্বের থেকে অনেক এগিয়ে রয়েছে। আমরা যদি ইতিহাসের দিকে তাকাই, বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী, যেটা পূর্বে বিডিআর ছিল,
সেই বিএসএফ এবং বিডিআর এর মধ্যে বেশ কয়েকবার সংঘর্ষ হয়েছে। সেখানে ভারতের বিএসএফ ও বাংলাদেশের বিজিবির কাছে শোচনীয়ভাবে হেরেছে।
তার মধ্যে অন্যতম হচ্ছে পাদুকা সীমান্ত যুদ্ধ এবং বড়াইবাড়ি যুদ্ধ, এবং এই দুটি যুদ্ধে বিএসএফ শোচনীয়ভাবে পরাজিত হয়েছিল। এর পাশাপাশি দুই হাজার পাঁচ সালেও একটি সীমান্ত সংঘর্ষ হয়েছিল। এই যুদ্ধের নাম হচ্ছে আখাউড়া সীমান্ত যুদ্ধ। সেখানেও বিএসএফ শোচনীয়ভাবে পরাজয় লাভ করে। সুতরাং যুদ্ধ কৌশলের দিক থেকে বাংলাদেশের যে বিজেপি তারা অনেক বেশি এগিয়ে থাকবে। তো বিজেপি যে যুদ্ধ কৌশল এবং সম্মুখ সমরে তাদের যে সাহসিকতা রয়েছে সেটা সম্পূর্ণ সেনাবাহিনী পর্যায়ের। আর অপরদিকে যে ভারতের বিএসএফ হয়েছে, যারা নিরীহ মানুষদের সবসময় বেশি টার্গেট করে থাকে, কিন্তু তারা সম্মুখ সমরে অনেক পিছিয়ে রয়েছে, কারণ তাদের প্রশিক্ষণ পুলিশ সম্পর্যায়ের এবং বাংলাদেশের যে বিজেপি তাদের প্রশিক্ষণ এবং যুদ্ধ কৌশল সম্পূর্ণ সেনাবাহিনী সম্পর্যায়ের। বিজিবি বিএসএফ এর থেকে অনেক বেশি এগিয়ে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী। বিজিবির সংখ্যা যদি আরও বাড়ানো যায়, সেই সাথে যদি তাদেরকে আরও ভারী অস্ত্রশস্ত্র এর পাশাপাশি সঠিক কমান্ড এবং উন্নত প্রশিক্ষণ দেওয়া যায়, তাহলে কোনোভাবেই বিজেপির সাথে বিএসএফ পেরে উঠবে না এবং বিজেপি বাংলাদেশের সীমান্ত সম্পূর্ণ সুরক্ষিত করতে সক্ষম হবে। কারণ বিজেপি সবসময় সম্মুখ যুদ্ধে প্রস্তুত এবং তাদের সাহসিকতা সবসময় তারা প্রমাণ করেছে। তো এখন কমেন্ট বক্সে আপনারা জানান যে বিজেপি সেরা নাকি বিএসএফ সেরা। আপনি বিজেপিকে সমর্থন করলে হ্যাশট্যাগ বিজেপি লিখুন আর বিএসএফকে সমর্থন করলে বিএসএফ লিখুন। এছাড়া ভিডিওটি বেশি শেয়ার করে বন্ধু বান্ধবদের জানিয়ে দেন।